নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Giti lifestyle চ্যানেলের গীতিকা বর্মন বলছি। আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লকের একটি গ্রাম থেকে আমার দৈনন্দিন জীবনের যে কাজকর্মগুলো থাকে সেগুলোই আমি তোমাদের মধ্যে ভাগ করে থাকি। তো সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটা আমার কাজকর্ম নিয়েই শুরু করলাম। তো বাড়িতে একটু বাল্য সেবা দিব বলে তো একটু কাজকর্মের চাপটা অনেকটাই বেশি, তারপরে ভিডিও করতে পারবো কি না সেটা জানি না। তো একা হাতে সব কিছু করতে তো একটু সমস্যা হয়ই যে কোনো অনুষ্ঠান সারতে, তার জন্য আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে স্নান করে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গেল, আর আমিও তারপরে এদিকে কাজে আবার শুরু করে দিলাম কাজ। তো এই যে আমাদের ঘরে যে সমস্ত মানে বিছানা চাদর থেকে এ টু জেড যে কাপড়গুলো ছিল সেগুলো সব আজকে ধুয়ে দিচ্ছি। তারপরে এগুলা মুছোমুছি করব, কারণ আমি যে পুজোটা দিব সেই পুজোটাও সকালবেলার দিকেই দিব, কারণ যেহেতু সোমবার দিন পড়েছিল সেই দিনটা মানে সাতাশে জানুয়ারি। জানি তোমরা এখন ভিডিওটা দেখছো, সাতাশে জানুয়ারি পার করে আমি ভিডিওটা দিচ্ছিলাম, মানে আপলোড করব, কারণ আমার হাতে তখন সময় ছিল না, তাই আর আপলোড করা হয়নি। তো সাতাশে জানুয়ারি আমাদের অ্যানিভার্সারি ছিল, তো তোমাদের দাদাভাইয়ের মানত ছিল, আমি মানত করেছিলাম। তাই আমি ভাবলাম যে আমাদের অ্যানিভার্সারিতে ছোটোখাটো তো একটা অনুষ্ঠান করতামই, তাই ভাবলাম যে অনুষ্ঠান করার সাথে সাথে ওর মানতটা দিয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই এখন অনেকটাই সুস্থ আছে ভগবানের আশীর্বাদে, তার জন্যই মানতটা সেরে দেবো। তো আজকে ওই বাড়িঘর মুছামুছি করে ধোয়া কাচা করে সবজিগুলো কাটাকাটি করে রাখবো, আর ভোরবেলা তিনটার দিকে দুজনে উঠে রান্না করব। প্রথমের দিকে আমি তো একটু মানে ভীষণই ভয় পাচ্ছিলাম যে একা হাতে পারবো কি না। তারপর আমার মাকে আসতে বলেছিলাম, তো মা আসতে পারবে না, কারণ মা আসতে পারবে ঠিকই, মানে ওই যে রিপাবলিক ডের যে ছুটিটা ছিল ছাব্বিশে জানুয়ারি, ওই ছুটিটার পরের দিন সাতাশে জানুয়ারি আমার মাকে কাজে জয়েন করতে হতো, তাহলে ওই ছুটির টাকাটা পাবে আর কি। তার জন্য মা বলছে ছুটির টাকাটা কেন মিস যাবে, তো আমি সাতাশে জানুয়ারিই যাব, দুপুরবেলা মানে দুপুরবেলার দিকে আসবে। কিন্তু আমার কাজ তো ওই সকালবেলা ভোরবেলার দিকে, আর বাচ্চাগুলোর জন্যই যেহেতু সব কিছু আমার আয়োজন, বাচ্চাগুলো যদি না থাকে তো পরে আমি কি করব, তাই না?
তার জন্য তোমাদের দাদাভাই অনেক আশ্বাস দিল যে না পারবো, দুজনে মিলেই করব। তাই উদ্যোগ নিলাম, ঠিক আছে সাহস করে দেখি পারি কি না। তো ভগবানের নাম করে ভাবছি যে দেখি পারছি কি না। তো সেই মতনই কাজ করা শুরু করে দিয়েছি আমি, আগে থেকে প্রিপারেশন নেওয়া। আর তার মধ্যে আজকে আবার আমার অনেক কাজ ছিল, এই যে বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে আবার একটু নগর করতে হবে। এই যে এই ভগবানের যে বাল্য সেবাটা দিতে গেলে না নগর করতে লাগে, আর মানে যতই তোমার থাক না কেন একটু নগর করে সেই চাল ডাল দিয়ে দিতেই লাগবে তোমার, তুমি ওই পাঁচটা বাড়ি তোমার করতেই হবে। তো ওই পাঁচটা বাড়িও বেরোতে হবে আমাকে। তো মানে হাতে সময় নেই, কী করি আর কি না করি একা হাতে। আর এগুলা কাজ করতে, আচ্ছা আমরা ভিডিওতে তো দেখি মানে অল্প অল্প, তাই না, কিন্তু আসল আসলে তো এই কাজগুলো করতে আমাদের অনেক সময় লাগে। তো একা হাতে ধীরে ধীরে কাজগুলো করছি। আর ওদিকে তো ছাগলগুলোকে মাঠে বেঁধে রেখেছি, ওদেরও কষ্ট হচ্ছে, ওদের কাছে আজকে সময় দিতে পারছি না। ধোয়া কাচা মোছামুছি করে সব কিছু কাজ করতে হবে, ফুল তুলে রেডি করতে লাগবে। আর তোমাদের দাদাভাই তো আগেই বাজার করে রেখেছে, সমস্যা নেই। তো ধোয়া কাচাগুলো করে নিই, তারপরে আবার আসছি ফিরে একটু পরে, কাপড়গুলো মেলে দিই।
তো ওদিকে কাজকর্মগুলো তো করা হয়ে গেছে। এখন এই ঘরটা মুছামুছি, ঘর শুধু না মানে গোটা বাড়িটা মুছামুছি করতে হবে। তারপরে ওই একটা নতুন করে উনুন বানাতে হবে ঠাকুরের ভোগ রান্নার জন্য। মানে আমি কি মানে ভাবছি যে মানে যে রান্নাগুলো করব বাচ্চাদের, সেগুলো আমি আমাদের ঘরেই মানে মুছামুছি করে আমাদের ঘরেই করব। কারণ হচ্ছে নয়তো ভীষণ মানে টাইম আমি মেনটেন করতে পারবো না। আর নতুন উনুনে রান্না করতে তো অনেকটাই ঝামেলা হয়, তোমরা জানোই। আর আমার রান্নাঘরে গ্যাসও আছে, উনানও আছে, তো দুটো মিলে করলে মানে তিনটার দিকে উঠলে আমার ওই আটটা সাড়ে আটটার মধ্যে, সাতটা সাড়ে সাতটার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে রান্নাগুলো। আর বাইরে করতে গেলে কাঁচা উনুনে আমার টাইম মেনটেন করতে পারবো না, ভীষণ একটা চাপের হয়ে যাবে। আর ঠাকুরের যে ভোগগুলো রান্না করব সেগুলোর জন্য একটা বাইরে উনুন করব ভাবছি। আমাদের উনুন আছে বানানো, আমার শাশুড়ি মা করে রেখেছে, কিন্তু সেই উনুনে একটু সমস্যা হয়। সমস্যা কী বলো তো, ওই যে মানে বেশি ছাই হয়ে গেলে পরে আর জ্বলতে চায় না, তখন ছাইটাকে আবার বের করতে লাগে। তাই আমি ভাবছি যে ওই উনুনে না করে একটা নতুন করে মাটির উনুন করি, সেই উনুনেই রান্নাটা করে ফেলবো, মানে ঠাকুরের ভোগটা প্রসাদটা করব। তো একা হাতে সব কিছু করছি অনেক সাহস নিয়ে, তোমাদের দাদাভাই অনেক সাহস দিয়েছে, বাড়ির থেকে সবাই সাহস দিয়েছে। তো আশা রাখছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসা খুব সুন্দরভাবে আমি মানে করতে পেরেছি। এর জন্য আমি নিজেকে সত্যি বলছি অনেক অনেক খুশি হয়েছি যে আমি টাইম মেনটেন করতে পেরেছি, যেটার জন্য করা সেটা আমার পুরোপুরি সাকসেস হয়েছে। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অনেক অনেক হেল্প করেছে, যেটা না বললেই নয়। অনেকেরই হাজব্যান্ড করে না জানি, তারপরেও কিন্তু বলছি যারা যারা করো না তারা তারা স্ত্রীকে হেল্প করো। আমরা বাড়ির স্ত্রীরা যারা যেটা করি আমরা বাড়ির মঙ্গলের জন্যই করি, সবার ভালোর জন্যই করে থাকি, তাই না? আর আমাকে আমাদের যখন কেউ সাপোর্ট করে, বাড়ির কেউ হাজব্যান্ড হোক যেই হোক, তখন আমরা অনেক খুশি হই আর অনেক ভালো লাগে, সবার সামনে গর্ব করে বলতে ইচ্ছে করে। এ দেখো এখন যেমন আমি তোমাদের মাঝে বলছি, সবাইকেই বলছি যে না আমি একা হাতে করিনি। সবাই অনেকে বলছে না যে একা হাতে করেছে, অনেক ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে। তখন সবাইকে যখন আমি বলছি যে না আমি একা করিনি, আমার হাজব্যান্ডও আমাকে সাহায্য করেছে, দুজনে মিলেমিশে করেছি, তারা শুনেও অনেকেই সবাই ভালো বলে আর কি। যাই হোক।
আজকে জানি না ভিডিওটা করতে গিয়ে আবার কেন আবার একটু সমস্যা হচ্ছে, বারবার ডিলিট হয়ে যাচ্ছে, মানে সরি ভিডিও করতে গিয়ে না, ভিডিওটা এডিট করতে গিয়ে। আর সারাদিনে যে কাজগুলো ছিল সব কাজগুলো হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে গেছে, বাইরে তোমরা দেখতেই পাচ্ছ ওই জানলা জানালার ওদিক দিয়ে। আর আমি যে ওই নগরের কথা বলেছি সেই নগরটাও করে এসেছি। মানে কি বলবো, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবার বাড়ি গিয়েছি, ভালো মতো নিমন্ত্রণটাও করতে পারিনি। তো ভাবছি এগুলো করে সন্ধ্যাবেলার দিকে বেরোবো সবার বাড়িতে নিমন্ত্রণ করতে। আর সমস্ত মানে যে বাড়িতে মানে পাশাপাশি দুই একটা যারা সামনের বাড়ি আছে তাদেরকে বলবো, আর বাচ্চাগুলো যেগুলো আছে সবগুলো বাচ্চাকেই বলবো। তোমাদের দাদাভাই বলেছে সব বাচ্চাগুলোকেই বলতে, তো সবাইকেই বলবো। আর বাল্যসেবা করলে কিন্তু সবাইকে জামা কাপড় দিতে লাগে, দিলে ভালো, কিন্তু আমাদের তো সেই সামর্থ্য নেই। তো তোমাদের দাদাভাই মানে সবাইকে এগারো টাকা করে দিবে বলছে, আমার বাবাও দিতে বলেছে। তো সব বাচ্চা মানে আমাদের গ্রামে যে বাচ্চাগুলো আছে বাড়ির সামনে সব বাচ্চাগুলোকেই বলবো, মোটামুটি অনেকগুলো বাচ্চাই আছে।
তো সবাইকে আবার নেমন্তন্ন করতে বেরোতে হবে। আর এই বিছানা চাদরটা পাচ্ছি, এটা মানে একটু ছোট হয়ে যায় আমাদের খাটি ওদিকটাতে, তো এটা মানে পাতবো কি পাতবো না কেন বলো তো, ওই হোয়াইট একটু তো বিছানার চাদরটা রাত্রেবেলা যেহেতু আবার আমাদের অ্যানিভার্সারি, তো আত্মীয় স্বজন আসবে, বাচ্চা কাচ্চাগুলো আসবে, ওরা আবার এমন করে মানে বা দেখো তো অনুষ্ঠান করলে তো আর কাউকে বলা যায় না বা বারণ করা যায় না, আমি তো আর সময়ও দিতে পারবো না। তো সবাই যে যার মতো থাকবে, তো বিছানার চাদরটা নোংরা হয়ে যাবে ওটাই ভাবছি। আর আরেকটা এই যে নতুন বিছানার চাদর বের করলাম, বের করে দেখছি আমার বালিশের সাথে মানে কিছুতেই মানে খাপ খাচ্ছে না, বালিশের থেকে মানে বালিশের ওয়ার ওয়ারটা এত ছোটো মানে ঢুকছেই না বালিশটা। তারপর কি করবো, এগুলো মানে কে যে দান দেয় কি বলি, মানে এগুলো না দিলেই ভালো আমার হিসেবে। এত ছোটো এগুলো কিন্তু আমি এখনও বিয়ের পরে কিছু কিনিনি, এগুলো সবই আমার বিয়েরই মানে গিফটে পাওয়া, তো এগুলোই আমি এখনও পর্যন্ত ইউজ করছি, আরও অনেক দিন ইউজ করতে পারবো, যার জন্য এখনও কোনো কিছুই আমি কিনি নেই। তো এই জিনিসগুলো মানে বালিশটাতে ভরলাম আমি টেনে টুনে, কিন্তু একদমই সুন্দর লাগছে না। তো এটা খুলে ভাবছি এটা চেঞ্জ করে আমি অন্য বিছানার চাদর পাতবো, অন্য কিছু মানে ট্রাই করি আর কি, ভালো লাগছে না একদমই, আর নোংরা হয়ে যাবে সাদা বিছানার চাদর যেহেতু। দেখি আমাদের পুরাতন একটা বিছানার চাদর আছে, ওটাকেই পাতবো ভাবতেছি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিও দেখো ও সবাই অনেক হেল্প করো, সবাই সবাইকে সাহায্য করো, সবার ভিডিও দেখো, সবাই মিলেমিশে কাজ করি, সবাই একসাথে এগিয়ে যাই। আর আমি আর আমার ভিডিওটাকে বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো, বাড়ির সবাই তো সবাই মিলেমিশে থাকো, এটাই চাই আর কি। তো চলো কাজকর্মগুলো করে ফেলি ঝটপট করে, আরও অনেক কাজ আছে, আবার রাত্রেবেলা রান্না করতে হবে, কারণ সকালবেলা যেহেতু ছ্যাঁকা রান্না করেছি, তো আমাদের দাদাভাই বলেছে রাত্রেবেলা আর ওই ছ্যাঁকা খাবে না, ছ্যাঁকা ভালো হয়নি, নিরামিষ ছ্যাঁকা ওর কাছে ভালো লাগেনি, তাই আবার রান্নাও করতে হবে, আবার সবজিও কাটতে হবে। সবজি কাটাটার একটু চাপ নেই, কারণ ওই পাশের বাড়ির দিদিটা বলেছে যে ও কেটে দিবে এসে, তো আর কি হয়ে যাবে আর কি। ঠিক আছে, তো রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।